লাক বা ভাগ্য, এই শব্দটার কিচ্ছু নয় বন্ধুরা। একটা ফেলিওর মানুষ তার ব্যর্থতাকে ঢাকানোর জন্য যে শব্দটা ব্যবহার করেন তার নাম হচ্ছে লাক, ভাগ্য। আর একটা সাকসেসফুল মানুষের সাফল্যকে তুলে ধরার জন্য যে শব্দটা ব্যবহার করেন সেটা হচ্ছে লাক। ওর ভাগ্যটা ভালো, he is lucky, she is lucky. আমরা সাফল্যটা দেখতে পাই, কিন্তু সাফল্যের পিছনে যে অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমটা আমরা দেখতে পাই না। যে অনেক রাত্রি না জেগে কাটানো, অনেক দিন না খেয়ে কাটানো, সেই ত্যাগটা আমরা দেখতে পাই না। চুপচাপ অনেকের অপমান হজম করে যাওয়া, এই নিষ্ঠা আমরা দেখতে পাই না। অনেক বাধা, অনেক বিপত্তি পেরিয়ে সাফল্য পাওয়া, এই ধৈর্য আমরা দেখতে পাই না। আমরা শুধু সাফল্যটা দেখতে পাই, তারপর বলে দিই he is lucky, she is lucky. আপনি ভাবুন, একজন মানুষ কয়েক বছর অক্লান্ত পরিশ্রম করলেন। আমি যদি মুকেশ আম্বানির পিতা ধীরুভাই আম্বানির কথা বলি, পেট্রোল পাম্পে কাজ করতেন, তো আপনি বুঝতে পারছেন নাইন্থ ফেল, পড়াশোনা জিরো এবং ব্যাংক ব্যালেন্স নীল। তিনি অক্লান্ত পরিশ্রম করে চার লক্ষ কোটি টাকার একটা সাম্রাজ্য তৈরি করলেন, অক্লান্ত পরিশ্রম। এরপর আমরা যদি তাকে বলি he is lucky, সে ভাগ্যবান, তাহলে কি সেটা আপনি মেনে নেবেন? সচিন তেন্ডুলকর আজকে ক্রিকেটের ভগবান, কিন্তু আপনি কি জানেন ক্রিকেটের জন্য তিনি কতটা ত্যাগ, স্যাক্রিফাইস করেছেন? এরপর আমরা যদি তাকে বলি he is lucky, আপনি কি মেনে নেবেন? বন্ধুরা, পৃথিবীতে একমাত্র আপনার মধ্যেই সেই ক্ষমতা রয়েছে। সৃষ্টিকর্তা শুধুমাত্র আপনাকেই সেই ক্ষমতা দিয়েছেন যে আপনি নিজের ভাগ্য, নিজের জীবন পরিবর্তন করতে পারেন, আর কেউ এটা করতে পারে না। আমরা জ্যোতিষীর কাছে দৌড়ে যাই, তাবিজ, মাদুলি, আংটি কত কি পরি নিজের ভাগ্য পরিবর্তনের জন্য। বন্ধুরা, যদি এইসব করে নিজের ভাগ্য পরিবর্তন হতো তাহলে পৃথিবীতে আজ কেউ ফেলিওর থাকতো না, প্রতিটা মানুষ সাকসেসের চূড়াতে পৌঁছে যেতেন। এইসব মানুষের কাছে তারাই যান যারা মানসিকভাবে দুর্বল, যারা নিজের উপর যাদের বিশ্বাস নেই, নিজের পরিশ্রমের উপর যাদের বিশ্বাস নেই, শুধুমাত্র তারাই দৌড়ে যান এসব মাদুলি আংটি পরে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য। ভাগ্য পরিবর্তনের জন্য শুধু প্রয়োজন পরিশ্রম, ত্যাগ, নিষ্ঠা এবং ধৈর্য। তাই বন্ধুরা, প্রত্যেককে বলবো, ভাগ্যের দোহাই দিয়ে বাড়িতে বসে থাকবেন না। এটা একমাত্র আপনি পরিবর্তন করতে পারেন এবং হ্যাঁ, শুধুমাত্র আপনিই পরিবর্তন করতে পারেন। তাই বাড়ি থেকে বেরোন, পরিশ্রম করুন, নিজের ভাগ্য নিজে পরিবর্তন করুন, যেন মানুষ একদিন বলে যে he is lucky, ও ভাগ্যবান।
তো প্রত্যেককে বলবো, যদি এরকম পাওয়ারফুল মোটিভেশনাল ভিডিও আপনারা পেতে চান তাহলে আজই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল এবং প্রতিটা ভিডিও ফলো করুন। এটুকু বলতে পারি, আমাদের ভিডিও ফলো করলে আপনার জীবন হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন হবে। আর যদি কোনো কিছু বলতে চান, কোনো ভিডিও, কোনো রিকোয়েস্ট থাকে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং আমরা অবশ্যই আপনার ফিডব্যাক পেতে চাই। So thank you, best of luck.